ওই রিক্সা চালকদের উপর, শ্রমিকদের উপর, মেহনতি মানুষদের উপর, শিক্ষকদের উপর, ছাত্রদের উপর। কারণ যত পণ্যের উপর ভ্যাট ট্যাক্স কর বাড়িয়েছেন, সবগুলো গরিব মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস। একজন রিক্সা শ্রমিক ভাই চিন্তা করে সারাদিন খেটে তারপর বাড়িতে যখন ফিরবে 10 টাকা দিয়ে একটা বিস্কুটের প্যাকেট কিনবে। আমাদের কাছে একটা খবর আসছে, সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে কিছু কোম্পানি জানিয়েছে যে আমাদের কোনো লস নাই, শুধু লসটা হলো জনগণের। আপনারা হয়তো বুঝতে পারতেছেন না, আমরা যেখানে 8 পিস বিস্কিট দিছি সেই জায়গায় 6 পিস দিব, 10 পিসের জায়গায় 8 পিস দিব। আলটিমেটলি প্রভাবটা পড়বে সাধারণ জনগণের উপর। আপনারা মনে করছেন বড় বড় কোম্পানির উপরে আপনারা প্রভাব ফেলেছেন না, এই বোকার স্বর্গে জনগণ বসবাস করে না। আমরা মনে করি অতি দ্রুততম সময়ের মধ্যে আপনাদের এগুলো প্রত্যাহার করা উচিত। আমরা সেই দাবিতে অবস্থান কর্মসূচি পালন করছি। এখানে আমরা গুটি কয়েকজন মানুষ হতে পারি, আমাদের পিছনে Bangladesh এর মানুষের ম্যান্ডেট রয়েছে। এদেশের জনগণ চায় আপনারা যে বর্ধিত ভ্যাট ট্যাক্স বাড়িয়েছেন সেটি প্রত্যাহার করা হোক। সাধারণ জনগণের যে রক্তচোষা পন্থা আপনারা অবলম্বন করছেন সেটি প্রত্যাহার করুন, না হলে এদেশের জনগণ আপনাদের উপর থেকে আস্থা হারাবে। এই জন্য আপনাদেরকে ক্ষমতার মসনদে বসায় নাই জনগণ। রক্তের বিনিময়ে একটি নতুন Bangladesh পেয়েছে, সেই Bangladesh এও যদি তাদের রক্ত চোষার পরিকল্পনা করা হয়, কখনো জনগণ আপনাদেরকে ক্ষমা করবে না। আমরা মনে করি বিগত সময়ে অন্তর্বর্তীকালীন সরকার, তত্ত্বাবধায়ক সরকারের যারা ছিলেন তারা কয়েকদিন পর ইউরোপ, আমেরিকা, বিদেশে গিয়ে সেরা কাপড় চোপড় পরে ঘোরাফেরা করেছেন। আপনারাও যেন সেরা কাপড় চোপড় পরে বিদেশের মাটিতে ঘোরাফেরা না করতে হয় সেই ব্যবস্থা করুন। জনগণ যেন আপনাদেরকে মনে রাখতে পারে এমন কিছু কাজ করুন। কিন্তু আপনারা পাল্টা জনগণের রক্ত চোষার জন্য ভিন্ন পথ অবলম্বন করছেন কেন? আমরা জানতে চাই আপনাদের কাছে, আপনারা কি যথাযথ ভ্যাট ট্যাক্স আদায় করতে পারছেন? বড় বড় কোম্পানিগুলোর কাছে আপনারা বিড়াল হয়ে গেছেন আর সিংহের মতো গর্জন দিচ্ছেন সাধারণ জনগণের কাছে। এই দ্বিচারিকা অবস্থান কেন আপনাদের? যদি হেডাম থাকে তাদের কাছ থেকে যথাযথ কর, ভ্যাট ট্যাক্স যা পারেন আদায় করেন, আদায় করে সরকারি কোষাগারে জমা করেন। পারেন নাই তো, পারেন না, আপনারা অক্ষম। যদি সম্ভব হয় পেরে দেখান। রিজার্ভ শক্তিশালী হওয়ার জন্য এটাই যথেষ্ট। লুটপাট করেছে বিগত সরকার, তাদেরকে কেউ কাউকে তো আজ পর্যন্ত গ্রেফতার করতে পারেন নাই।
আপনাদের প্রয়োজন ছিল আওয়ামী লীগের অন্তত ৫,০০০ শীর্ষস্থানীয় চোরদেরকে গ্রেপ্তার করা, তাদের সম্পদকে বাজেয়াপ্ত করা, সরকারের কোষাগারে সেগুলোকে ঢোকানো, যেগুলোর মাধ্যমে সরকার পরিচালিত হতো, দেশ উন্নত হতো। এই চোরেরা চুরি করে গেছে, সেই চোরদেরকে আপনারা সেফ এক্সিট দিয়ে আর এখন জনগণের উপর ব্যাড ট্যাক্স চাপিয়ে দিচ্ছেন। জনগণ মেনে নেবে না, আমরা মানতে পারি না। অবিলম্বে আপনাদের এই ধরনের অনাকাঙ্ক্ষিত এবং রক্তচোষা কর্মকাণ্ড বাতিল করতে হবে। ধন্যবাদ।